ফেসবুক পেজে আমরা কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড করি। আমাদের মধ্যে অনেকেই জানে না যে ভিডিও এডিটিং করে কিভাবে, তাদের জন্য এই ভিডিওটা। আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি, তাই ইনশট ওপেন করে নিউতে গিয়ে একটি ভিডিও, যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা নিয়ে নিব। ভিডিওর নিচে ইনশট লেখাটা আছে, এটা যদি আমরা রিমুভ না করি তাহলে আমাদের পেজে পলিসি ইস্যু চলে আসতে পারে, তাই আমরা এটা রিমুভ করে নিব। এখানে 5 সেকেন্ড বা অনেক সময় 30 সেকেন্ডের ভিডিও আসতে পারে, ওইটা দেখে আমরা ইনশট লেখাটা রিমুভ করে নিব। অডিওতে গিয়ে রেকর্ডে গেলে আমরা যারা নিজেদের ভয়েস দিয়ে ভিডিও বানাই তারা এখানে ভয়েস দিতে পারবো, আর যারা মিউজিক ইউজ করি তারা মিউজিকে গিয়ে যে মিউজিকটা দিয়ে ভিডিও এডিট করব সেই মিউজিকটা নিয়ে নিব। আমরা যারা নতুন ইউজার আছি তারা মিউজিক ইউজ না করাই ভালো, তারপরে অনেকে মিউজিক ইউজ করে ভয়েস দিতে চায় না, তাদের জন্য হলো মিউজিকটা একটু ইফেক্ট দিয়ে এডিট করে নিব, তা না হলে আমাদের পেজে পলিসি ইস্যু চলে আসতে পারে। অনেকে ভাবতে পারে আমি জ্ঞান দিচ্ছি, আসলে জ্ঞান না, আমিও আপনাদের মতো নতুন ইউজার, বাট আমি যতটুকু জানি আপনাদের সাথে ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। মিউজিক ইউজ করার পরে এখানে আমরা ভিডিওতে ক্যাপশন দিব। তো ভিডিও যে রিলেটেড ভিডিও বানাবো ওই রিলেটেড একটা ক্যাপশন দিয়ে দিব। এখানে অনেক ধরনের এডিট করার অপশন আছে, আপনাদের যেটা ভালো লাগে সেইভাবে এডিট করে নেবেন। আমি যেভাবে এডিট করি সেভাবেই আমি দেখাচ্ছি। এখানে অনেক অপশন আছে, আপনারা অনেকভাবেই এডিট করতে পারবেন চাইলে। আমি সবসময় আমার ভিডিওর নিচে আমার পেজের নামটা মেনশন করে দেই, আপনারা চাইলে এটা করতে পারেন। তাহলে অনেকে আছে যারা হলো যে ভিডিও চুরি করে নিয়ে নিজের পেজে ছাড়ে, এটা করা যাবে না। এটা করলে আপনার তার ওই পেজে তো সমস্যা হবে, ওটা তো ফেসবুক থেকে রিমুভ করেই দিবেই, কিন্তু আমাদের যাদের অরিজিনাল পেজ তাদের পেজেও সমস্যা দেখা দিবে, পলিসি ইস্যু চলে আসতে পারে। আমি সবসময় লেখাগুলোতে বোল্ড করি, বোল্ড করলে হয় কি এটা খুব গাঢ়ভাবে দেখা যায়, বোঝা যায়, তাই বোল্ড করে রাখি। আমার যদি ভুল হয়ে থাকে কোথাও এডিটিং বা অন্য কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপু আর ভাইয়ারা আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমার ভুলটাও সংশোধন করব। অ্যান্ড আমি যা জানি আমি আপনাদের সাথে ততটুকু শেয়ার করছি, আপনারা যা জানেন তা আমার সাথে শেয়ার করবেন, তাহলে আমিও অনেক কিছু শিখতে পারবো। ভয়েস অনুসারে আমাদের ভিডিওর স্পিডটা আমরা একটু বাড়িয়ে কমিয়ে নিব। এই অপশনটা, স্পিড অপশনটাতে গেলে এটা আমরা করতে পারবো। আমরা যদি ভিডিওতে স্টিকার ইউজ করতে চাই তাহলে স্টিকার অপশনে গেলে অনেক ধরনের স্টিকার পাবো, ওগুলো আমরা ভিডিওতে ইউজ করতে পারবো। ভিডিওর কোয়ালিটি ভালো করতে হলে অবশ্যই ভিডিও 750 মেগাপিক্সেলের উপরে রেখে ভিডিও সেভ করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আপু ভাইয়ারা আমাকে কমেন্টে জানাবেন। নেক্সটে অবশ্যই নতুন কিছু নিয়ে আসবো এবং আপনারা পাশে থেকে ভালোবাসা দিয়ে যাবেন।